হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা মা মেয়ে আজকে একটু ঘুরতে বের হয়েছি অনেকদিন পর, কারণ আমরা বের হই না, ওই শুক্রবার আসলে একটু বের হই আর কি। তো সিট পাচ্ছিলাম না রেস্টুরেন্টে, তো একটা সিট পেলাম। যাই হোক, মা মেয়ে বসে আছি, খাবার দেখলাম কোনটা খাবে কি করবে। তো আমি বার্গার খাবো আর সে খাবে chicken chow mein. আজকে তার চাউমিন খেতে খুব ইচ্ছে করতেছিল, তো আমরা মা মেয়ে বার্গার খেয়েছিলাম। সেই ফুটেজগুলা ডিলিট হয়ে গেছে, বাট ফুটেজগুলা কেন ডিলিট হয়ে গেলো বুঝলাম না। তারপরে চাউমিন অর্ডার করেছিলাম, তো আমার মেয়েটা খুব মজা করে চাউমিন খাচ্ছে। আর সে নুডলস বাসায় এমনিতে খুব মজা করে খায়, বাসায় রান্না করে দিই সবসময়। তো রেস্টুরেন্টেরগুলো তেমন একটা খায় না। তো আজকে কেন জানি না ওর মন চাইলো যে ও রেস্টুরেন্টে এই চাউমিনটা খাবে। ও ভাবছিল অনেক বেশি বেশি চিকেন, তারপরে চিংড়ি মাছ এটা সেটা দিবে, কিন্তু পরে অর্ডার করার পরে এটা ছিল 180 টাকার একটা ডিশ। তো <laughs> মানে একটু একটু মাংস ছিল, বেশি না, ক্যাপসিকাম ছিল হালকা পাতলা, মরিচ ছিল, লোব্বা ছিল, গাজর ছিল, আর হচ্ছে যে চাউমিনটাই ছিল। চিকেন একদমই কম ছিল, মানে কম বলতে চিকেন নাই বললেই চলে, জাস্ট একটু নাম উপরে এক পিস দুই পিস ছিটাই দিয়েছিল, ছোট ছোট টুকরো, এই আর কি। তারপরে খাবারটা এমনি মোটামুটি মজা ছিল, খারাপ ছিল এরকম না, ভালোই ছিল, খারাপ ছিল না, মোটামুটি খাওয়ার মতো। বাট টাকা অনুযায়ী খাবারের প্রাইসটা, সরি মানে প্রাইসটা একটু বেশি হয়ে গেছে খাবার অনুযায়ী। তো আমার মেয়ে আমাকে খাওয়াই দিবে, আবার আমার সাথে দুষ্টামিও করে, দেখেন এই বয়সে সে দুষ্টামি বোঝে। যাই হোক, এক প্লেট চাউমিনই আমরা মা মেয়ে ভাগ করে খেয়েছি। আমি আর নিয়ে মানে একটা অর্ডার করে দেখলাম, যদি ভালো লাগতো তাহলে আরেকটা নিতাম। আর চিংড়ি মাছ ছিল না, রেস্টুরেন্টে চাউমিন খাওয়া মানে চিংড়ি মাছ বেশি বেশি থাকবে, তারপরে <laughs> অনেক বেশি চিকেন টিকেন এটা সেটা সবজি টবজি থাকবে, বাট এখানে ওরকম কিছু ছিল না। এই জন্য ভাবলাম যাই হোক এক প্লেটই আমরা মা মেয়ে দুজনে খাবো, আর অর্ডার করার দরকার নেই।
আমাদের মা মেয়ের ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবা।
আমরা মা মেয়ে অনেকগুলো পিকচার তুলেছিলাম, মানে আমি জাস্ট এই দুইটা পিকচারই তুলছি, কারণ আমার ফেস একদম ফ্যাকাশে হয়ে গেছে। আর এই যে আমার মেয়েকে আমি সুন্দর সুন্দর পিকচার তুলে দিয়েছি, দেখো কত সুন্দর না, মাশাআল্লাহ বলবা সবাই, সবাই আমার এই পাখিটার জন্য একটু মাশাআল্লাহ বলবা। পাখিটা যাতে আল্লাহ পাক সুস্থ রাখে, ভালো রাখে, মানুষের মতো মানুষ করতে পারি, সেই দোয়াটাই করবা। আর এই যে চাউমিনের চেহারাটা মোটামুটি ভালোই চেহারাটা, বাট খেতে ও মোটামুটি ভালোই, খারাপ বলবো না, খাবার জিনিস তো, এই জন্য আলহামদুলিল্লাহ। যাই হোক গা, সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ, bye bye, tata, love you all, thank you.